হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি আজকে আমি garden থেকে এই যে ধনিয়া পাতা এগুলো তুলবো। তাড়াতাড়ি বড় হয়ে যায়। কিছুটা এই যে ফুল চলে এসেছে, ফুল আমি এগুলা ফেলে দিব। কিছুটা ফুল চলে এসেছে, এগুলো আমি উঠিয়ে ফেলবো। অত বেশি গাছ শক্ত হয়নি, কারণ আমি প্রথম যে ধনিয়া পাতা গাছ লাগিয়েছিলাম আর একটা সাইডে, ওখানে আমি অনেকগুলা বীজ রেখেছি, আর চাচ্ছি না এগুলা বীজ রাখতে। আর এখান থেকে আমি কলই শাক তুলবো। আমাদের দেশে কলই শাক না উইন্টার টাইমে হয়। এই শাকটা খেতে এত ইয়ামি। আর ওইখান থেকে এই যে টমেটো তুলবো, দেখতেই পারছেন কিভাবে টমেটো পেকে আছে। প্রথমে আমি কলই শাক তুলবো, পরে ধনিয়া পাতা, তারপরে এই যে এখানে ক্যাবেজ, ক্যাবেজও তুলবো। আপনার সাথেই থাকবেন, দেখতে পাবেন। শাকের ভিতরে অলরেডি যে দেখতেই পারছেন সই হয়ে গেছে। এই সই খেতে না অনেক ইয়ামি, কলুর ছই। গার্ডেনে যখনই আমি আসি প্লেন যায় একটু পর পর। আমার বাস আমার বাসার কাছে হচ্ছে এয়ারপোর্ট। আর আজকে প্রথম দেখলাম কাক, কাক যাচ্ছে। যে কাক আমি গ্রামে দেখেছিলাম, শুধু গ্রামে না ঢাকাতেও কাক দেখেছি, এখন আমেরিকার মাটিতেও কাক কোথা থেকে আসে জানি না। দেখতে পারছেন কত সুন্দর না? এই কলই শাক না ছোট ছোট করে কাটে, তো আমি কাটতে পারি না। আমি এটা ভর্তা করব আজকে।
আজকে আমি এতটুকু কলুর শাক উঠালাম, যেহেতু আমি এটা ভর্তা করব তাই বেশি উঠালাম না। আর এই ধনিয়া পাতা পরে উঠাবো। এখন আমি টমেটো তুলবো। দেখতে পারছেন কি সুন্দর দেখা যায়, পেকে আছে। আমার না টমেটোগুলা ছিঁড়তে মন চায় না, মন চায় এগুলো গাছেই রেখে দিই, তবে গাছে তো রাখা পসিবল না।
Amo.
এই দেখেন কিভাবে পেকে আছে, খুবই ভালো লাগতেছে আমার।
Amo. Red.
পাতা থেকে বেশি টমেটো দেখা যাচ্ছে।
Watch.
এখন আমি টমেটো তুলবো, আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
Six, seven, Amo.
কত সুন্দর দেখতে।
One, two, three, four.
আমি এই cherry tomato অনেক বেশি পছন্দ করি। আর এবছর বেশি টমেটো গাছ লাগাই নাই। আমি লাস্ট ইয়ার অনেক বেশি টমেটো গাছ লাগিয়েছিলাম। টমেটো যখন তুলতাম অনেক টমেটো হতো, তখন এত টমেটো আমার হাজবেন্ডের ফ্রেন্ড তাদেরকে দেওয়া হতো, তারপর আমিও খেতাম।
Amo.
বেশি টমেটো ছিল লাস্ট ইয়ার।
What you do?
তখন তারাও বলতো যে না, আপনারা এত টমেটো আমাদের দেন, আপনারা খান না বলে আমরাও খাই, আপনাদেরকে দিই।
Amo.
এই বছরও তাদেরকে দেওয়া হয়েছে অনেকবার।
Amo. Amo.
জি,
Mm.
এটা এখানে কেন লাভি তুমি রাখছো? এটা ছিঁড়ে চলে আসলো, সমস্যা নেই। এখানে একটা জাস্ট কাঁচা।
এটা আগেই মনে হয় ডালটা ভাঙা ছিল, ধরার পর সাথে সাথে চলে আসলো। আমি তো এটাকে মানে খুব জোরে আমি এটা ছেড়ে নাই, আগে এটা ডালটা ভাঙা ছিল। এগুলো বাসায় নিলেই পেকে যাবে। ছিঁড়ে টমেটোগুলো ছিঁড়া শেষ, এখন এই সাইডের থেকে ছিঁড়ব।
Down,
জি
Amo.
জি।
Michelle. Uy.
Amo. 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 Okay, no.
সবগুলো টমেটো তোলা শেষ, দেখতে পারছেন মাশাআল্লাহ অনেকগুলোই টমেটো হয়েছে।
Cheese, amo.
এই বছরের সেরা টমেটো। এমন টমেটো আজকের মতো এরকম তোলা হয়নি। এখন আমি কি করব, এখন এই যে ধনিয়া পাতা তুলবো। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। কিন্তু এখান থেকে দুদিন পর পর আমি ধনিয়া পাতা নিই, সবসময় আপনাদের সাথে শেয়ার করি না রান্নার টাইমে। এই ধনিয়া খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। জি,
Today,
অনেকগুলো ধনিয়া পাতা তুললাম, আর এই যে যেটি ছোট এগুলা তুললাম না। এদিকে আমি ক্যাপসিকাম তুলবো। এটা আনো, এখানে দেখা যাচ্ছে এখানে ইয়েলো কালার হচ্ছে তিনটা। লাবিব, বাস্কেট নিয়ে আসো, এটার ভিতর একটা আছে। লাবিব, বাস্কেট আনো।
Amo.
জি,
Bye.
আর এই যে এখান থেকে এখন ক্যাবেজ তুলবো,
Grandma. Dad. Mama.
আর একটা তুলবো। ধনিয়া পাতার গোড়া, তারপর ক্যাবেজের গোড়া, এটা কাটবো। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমরা তো এই যে ধনিয়া পাতার গোড়া কেটে নিলাম, আর এই যে ক্যাবেজ, এটার কিছু পাতা তো একেবারে নষ্ট হয়ে গেছে, ওগুলো আমি ফেলে দিলাম। গার্ডেন থেকে একসাথে আমি অনেক কিছু হারভেস্ট করলাম। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।